রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যুদ্ধের হুঁশিয়ারির প্রতিক্রিয়ায় প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, পুতিনকে নিয়ে খুব বেশি চিন্তা করছেন না। শুক্রবার হোয়াইট হাউসে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে বৈঠকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কথা জানান তিনি। এর আগে রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে পুতিন জানান, ইউক্রেনকে দূরপাল্লার অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালানোর অনুমতি দিলে তা তার দেশের সঙ্গে নেটোর যুদ্ধে জড়ানোর শামিল হবে। পুতিনের এই হুমকিকে বিপজ্জনক বলে উল্লেখ করে হোয়াইট হাউস।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি দিয়ে বলেন, পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে দূরপাল্লার অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালানোর অনুমতি দিলে তা তার দেশের সঙ্গে নেটোর যুদ্ধে জড়ানোর শামিল হবে। রাশিয়ার দূরপাল্লার অস্ত্র দিয়ে ইউক্রেনের হামলা বিষয়ে রাষ্ট্রীয় টেলিভিশনকে একথা জানান পুতিন। পুতিন বলেন, রাশিয়ায় হামলা চালানোর অনুমতিতে যুদ্ধে বড় ধরনের পরিবর্তন আসবে। এর অর্থ হবে আমেরিকার নেতৃত্বে নেটো জোটভুক্ত দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জড়িয়েছে। রাশিয়ার উপর হামলায় ইউক্রেনকে উস্কে দিলে পরিণতি খারাপ হবে বলেও হুঁশিয়ারি করেন রাশিয়ার প্রেসিডেন্ট। এদিকে হোয়াইট হাউসে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে বৈঠকের এক পর্যায়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, পুতিনকে নিয়ে খুব বেশি চিন্তা করছেন না তিনি। একই প্রশ্ন কিয়ার স্টারমারকে করলেও কোনো উত্তর দেননি। এর আগে পুতিনের হুমকি নিয়ে এক প্রতিক্রিয়ায় হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি কারিন জন পিয়ের জানান, রাশিয়া চাইলে যে কোনো সময় ইউক্রেন থেকে সেনা সরিয়ে নিতে পারে। পুতিনের হুমকিকে বিপজ্জনক উল্লেখ করে তিনি জানান, রাশিয়ার প্রেসিডেন্ট আগেও এ ধরনের হুমকি দিয়েছেন। বাইডেনের সঙ্গে বৈঠকের আগে ইউক্রেনকে দূরপাল্লার অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালানোর অনুমতি দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। আমেরিকার উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে তিনি জানান, রাশিয়া এই যুদ্ধের সমাপ্তি টানতে পারে এবং অবশ্যই ইউক্রেনের আত্মরক্ষার অধিকার আছে। এর আগে ইউক্রেন সফরকালে স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিনকেন ও ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড লেমি কিয়েভকে নতুন করে আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা দেন। সে সময় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানান, যুদ্ধবন্ধে রাশিয়ার উপর চাপ বাড়ানো জরুরি। পুতিন এর আগেও রেড লাইন অতিক্রম করলে বড় পরিসরের যুদ্ধের হুমকি দিয়েছেন উল্লেখ করে কূটনৈতিক বিশ্লেষকরা জানান, নতুন করে পুতিনের হুমকিতে পশ্চিমা দেশগুলো ইউক্রেন নীতিতে বড় কোনো পরিবর্তন আনবে না। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।